আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? আজকে আবারও চলে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে একদমই টোটালি অন্যরকম একটা ভিডিও নিয়ে আসছি। নর্মালি যেটা আমি করি না সেই ধরনের একটা কাজ। আপনাদের ভাইয়ারা দেখেন কি পরিমাণ বিজি, এই যে এই পাশে কাজ করতেছে, হাই দিয়ে দাও।
হ্যালো।
<laughs> আমরা দোকানে আসছি, কেন আসছি সেটাই বলবো এখন। এই যে আপনাদের ভাইয়া প্রজেক্টর দেখায় ব্যস্ত, প্রজেক্টর নিতে আমরা এই যে সবাই মিলে চলে আসছি কুষ্টিয়াতে। কুষ্টিয়াতে প্রজেক্টর নিব। তো আমরা অনেকগুলো দেখেছি, তার মধ্যে আমাদের এটাই বেস্ট মনে হচ্ছে। আর প্রজেক্টরটা আমরা কেন নিচ্ছি সেটা বলো।
প্রজেক্টটা নিচ্ছি হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টারের জন্য, এসএসটি ফ্রিল্যান্সার হাব, যেটা আমরা আমাদের গ্রামে শুরু করছি। আপাতত অফলাইন, ভবিষ্যতে অনলাইন করার প্রায় মানে চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ।
হ্যাঁ, আর এটার হচ্ছে একটা আমাদের ফ্রি সেমিনার হচ্ছে খুব তাড়াতাড়ি 22 তারিখে, তাই না? 22 তারিখে দুপুর 3টা 30 মিনিটে আমাদের ফ্রি সেমিনার আছে।
হ্যাঁ,
যারা যারা যুক্ত হতে চান অবশ্যই চলে আসবেন, ফ্রি ফ্রি চলে আসবেন ফ্রি সেমিনারে।
অবশ্যই চলে আসবেন। ইয়েস,
হ্যাঁ, কোনো কিছু লাগবে না, জাস্ট ওখানে এসে আপনাদের যদি ভালো লাগে নির্দ্বিধায় ভর্তি হতে পারবেন এবং চাইলে পরেও ভর্তি হতে পারবেন। আর আমাদের ক্লাসটা শুরু হবে রোজা থেকে, রোজা শুরু থেকেই।
মানে না, সামনের মাসের 1 তারিখ থেকে শুরু হবে ইনশাল্লাহ, আমরা শুরু করব।
আচ্ছা আচ্ছা, শুরু করবো। এখনো ওই ধরনের প্ল্যান আছে, একটু চেঞ্জও হতে পারে দু একদিন হয়তো।
হতে পারে। Yes,
তবে এখানে যারা হচ্ছে ঘরে বসে ইনকাম করতে চান তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। সো চলে আসবেন আমাদের এসএসটি ফ্রিল্যান্সার হাবে।
ফ্রিল্যান্সার হাব,
হ্যাঁ, চলে আসবেন এবং মাত্র 3 মাসের একটা কোর্স করে নিশ্চয় আপনিও পারবেন ঘরে বসে।
নিশ্চিত জব।
হ্যাঁ, ঘরে বসে এবং লক্ষ লক্ষ টাকা আয় করা যায়, যেটা আমরা পারি, আপনারা কেন পারবেন না,
রে এইটার এটি
তাই না ভাইয়া? সোহান ভাইয়া, হ্যাঁ বলে দেন, ঘরে বসে যদি আমরা লক্ষ লক্ষ টাকা আর্ন করতে পারি তাহলে অন্যরা কেন পারবে না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই
ইয়েস,
অবশ্যই হাতে কলমে শেখানো হবে।
হ্যাঁ, এবং হাতে কাজ ধরিয়ে দেওয়া হবে।
কোনো কাজ ধরিয়ে
এক্স্যাক্টলি, আমাদের ভাবি ব্যাকগ্রাউন্ডে বলে
ধরানো পর্যন্ত আমরা সাথে থাকবো ইনশাল্লাহ।
তাকে দিয়ে আপনি করে নেবো এক মাস।
দিচ্ছে।
ইয়েস,
এক্স্যাক্টলি,
তোমরা এটা ভুলে গেছো বলতে।
এবং যারা ভালো কাজ করবে আমাদের সাথে নিব ইনশাল্লাহ।
আমাদের টিমে টিমে নিয়ে নিবা, রাইট?
ওই যে হচ্ছে কাজ
ইয়েস
মানে আমাদের বলতেছি, মানে আমরা কিন্তু টিমের কেউ না, আমি আর ভাবি কিন্তু আমরা হচ্ছে টিমের সহযোগী, মানে যারা হচ্ছে রাত জাগা পাখিদের সাহায্য করি রাত জেগে।
হাতে ধরিয়ে দেওয়া।
ইয়েস ইয়েস,
সো এটার জন্য আমরা এই যে এটা নিয়েছি, দেখেন
বড় নিতে হবে
হিটাচির একটা কি, এটাকে কি বলে, প্রজেক্টটা নিচ্ছি।
প্রজেক্টর।
আমরা সবকিছু মানসম্মত জিনিস নেওয়ারই চেষ্টা করতেছি। সো দোয়া করবেন এবং সাথে থাকবেন ইনশাল্লাহ সবাই।
লুকটা কিন্তু সেই ভাই।
হ্যাঁ।
আজকে আমরা হচ্ছে কুষ্টিয়াতে কেন প্রজেক্টরটা কিনতে আসছি সেটা আপনাদের আমি নিজে আরেকবার ক্লিয়ার করে বলে দিই। আপনারা সবাই হয়তো জানেন আমাদের হাটবাজারে মিডিয়া স্টোরি আছে, আমাদের শিপন ভাইয়ের দোকান, সেখানে হচ্ছে এসএসটি ফ্রিল্যান্সার হাব নামে আমাদের একটা কোচিং প্রতিষ্ঠান হচ্ছে, যেখানে তিনজন পার্টনারশিপে থাকতেছে, সোহান ভাইয়া, আপনাদের ভাইয়া তুহিন অ্যান্ড শিপন ভাইয়া। তিনজন মিলে হচ্ছে কোচিং সেন্টারটা চালু করতেছে, যেখানে কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হবে এবং যারা ফ্রিল্যান্সিং মানে অনলাইন শিক্ষা নিয়ে ঘরে বসে ইনকাম করতে চায় তাদের জন্য একটা বড় সুযোগ নিয়ে এসেছে। সো এটার উপরে আগামী 22 তারিখে শনিবার, সেটা হচ্ছে তাই না, শনিবারে বিকাল তিনটা, বিকাল না দুপুর 3টা 30-এ হচ্ছে একটা ফ্রি সেমিনার আছে। যারা যারা এই সম্পর্কে জানতে চান ডিটেলসে তারা তারা চলে আসবেন, ওখানে অনেক কিছুই শেখানো হবে এবং এটা সম্পর্কে বলা হবে। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।